আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য আবারও বিপুল ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। আজকের যে ডিজাইনটা থাকছে এটা এতটা বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ড্রেসটার সম্পূর্ণটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। যারা সাধারণত দোপাট্টা দেখে ড্রেসের ওড়না দেখে ড্রেস পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। এখানে চারটা কালার নিয়ে আসছি, প্রত্যেকটা কালার কিন্তু আমি A to Z দেখিয়ে দেবো। এত সুন্দর থাকবে এই কালেকশনগুলো, চারোটা কালার কিন্তু কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই কিন্তু দেখবার মতো থাকবে। তো এই ডিজাইনটার মধ্যে একটা ডিপ কালার আসছে, পার্পেল কালার। সেই পার্পেল কালারটাই আমি প্রথমে দেখাবো। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা এত সুন্দর করে কাজ করা হয়েছে, আমি নিচের বর্ডার লাইনটা একটু দেখাই দিই। এগুলো সম্পূর্ণ কাটিং লেয়ারের ডিজাইন করা হয়েছে। এখানে রেনবো শাইনিং সিকোয়েন্স দ্বারা কাজ করার সম্পূর্ণটাই কিন্তু এগুলো বুটিক্সের কাজ করা, মিনাকারি কাজ করা পাচ্ছি। বক্স আকৃতিক একটা ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি ডিজাইনটা থাকবে। এখানে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে এবং নেক লাইনের কাজটাও কিন্তু সেরকম স্ট্যান্ডার্ড থাকবে। এগুলো হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। সাইড বর্ডার থেকে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছি। স্লিভসের বর্ডারটাও সুন্দর করে আমরা নিচের পাড়ের ডিজাইনটা স্লিভসের বর্ডারে পাচ্ছি। ভিতরের পার্টে ইনার দেওয়া হয়েছে। এটা হচ্ছে সালোয়ার, কটন সিল্কের সালোয়ার প্লাস হচ্ছে ইনারের কাপড়টা আমরা পেয়ে যাব। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের জন্য পার্টি 4 পিসের কালেকশন। বিপুল ক্যাটালগের এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি 4 পিসের কালেকশন। দোপাট্টাটা দেখুন ভিউয়ার্সরা, কত সুন্দর দোপাট্টাটা থাকবে। পিওর সফট মসলিনের মধ্যে আমরা কাজ করা পাবো। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি চমৎকার আকারে কিন্তু মিনাকারি কাজ করা। দেখুন এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স ধারা কিন্তু লতানো কাজ করা হয়েছে। আর সম্পূর্ণ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মিনাকারি কাজ করা। বর্ডার লাইনটা কিন্তু ড্রেসের যে বর্ডার লাইন রয়েছে নিচের পার, সেই পারের সাথে ম্যাচিং করে কিন্তু কাজটা করা হয়েছে। চারটা কালার দিব এই ডিজাইনটার মধ্যে আজকে আপনাদেরকে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। দেখুন এটা হচ্ছে অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিব আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা করে। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্সরা, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। আর বিশেষ করে দোপাট্টা যারা মানে গর্জিয়াস দেখে ড্রেস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি স্পেশাল থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা করে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো এত সুন্দর করে কাজ করা হয়েছে ড্রেসগুলোতে। নেক লাইনগুলো দেখুন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিয়ে আসছে। আর দোপাট্টাগুলো হচ্ছে অনেক বেশি নাইস। এগুলো বিপুল ক্যাটালগের হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ 3 পিস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ 4 পিসের কালেকশন, 3 পিস না। যেহেতু মসলিন ফেব্রিক্স থাকছে প্রত্যেকটার সাথে কিন্তু 4 পিস ইনার পেয়ে যাচ্ছেন আপনারা। এবং দোপাট্টা দেখছেন যে কত একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে। চারটা কালার দেখাচ্ছি, চারোটা কালার কিন্তু অনেক বেশি নাইস থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এবং সুতার কাজগুলো দেখুন, কাঁথা স্টিচভাবে কাজ করা হয়েছে। এগুলো অনেক বেশি গর্জিয়াস থাকবে ড্রেসগুলো। দোপাট্টাগুলো কিন্তু সেরকম দোপাট্টা পাবো আমরা। এই যে দেখুন পিওর মসলিনের উপরে, মসলিনের যে পার্টি শাড়িগুলো আছে না, সেম স্টাইলে কিন্তু দোপাট্টাটার মধ্যেও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। মাত্র 2000 টাকা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।